আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি বৈশাখ স্পেশাল দারুণ মজাদার তিনটি ভর্তার রেসিপি। আর আজকে তৈরি করব তিনটা ভিন্ন স্বাদের মাছের ভর্তা। যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আমার আজকের এই ভর্তাগুলো। আর এই ভর্তাগুলো সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। আর আজকে তৈরি করব রুই মাছের ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, সাথে মলা শুটকির ভর্তা। অসম্ভব টেস্টি এবং মজাদার হয় এই ভর্তাগুলো খেতে। তাহলে চলুন আজকের ভর্তা কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো ছোট চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। ভর্তা আমি অল্প করে তৈরি করব সেভাবেই নিয়েছি সব কিছু। চিংড়ি মাছের মাথা ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি শুটকি মলা মাছ। শুটকি মলা মাছটাও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের পেটের দিকে যে কালো ময়লা অংশটা থাকে সেটা ফেলে দিয়েছি। মাছগুলো আমি গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি রুই মাছ। রুই মাছের লেজের অংশটা নিয়েছি আমি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানে আমি পরিমাণ মতো করে সরিষার তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব আদা কুচি, আর দিয়ে দেব কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ কুচি। মরিচের পরিমাণটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। আর ভর্তাতে রসুনটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে, সেভাবেই সব কিছু নিয়ে নিয়েছি। আমি প্রথমে চিংড়ি মাছের ভর্তাটা তৈরি করব, তার জন্য সব কিছু নিয়ে নিলাম। আর এই চিংড়ি মাছের ভর্তাতে আদা কুচি দিলে চিংড়ি মাছের ভর্তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, ফ্লেভারটাও খুবই ভালো আসে। তবে এখানে কেউ আদা না দিতে চাইলে আদা স্কিপ করা যাবে। পেঁয়াজ রসুনটা একটু নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। লবণ দিয়ে দেব স্বাদ মতো, আর দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে জাস্ট কালারটা ভালো আসবে, দেখতে ভালো লাগবে। হলুদের গুঁড়া না দিলেও হয়। খুব সুন্দর করে নেড়ে চেড়ে এখন চিংড়ি মাছটাও ভেজে নেব। চুলার আঁচ একেবারে অল্প করে রাখতে হবে আর বারে বারে একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে ভর্তার স্বাদটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিংড়ি মাছের ভর্তা অনেকভাবেই তৈরি করা যায়। আজকে আমি যেভাবে তৈরি করছি এই চিংড়ি মাছের ভর্তা, এই চিংড়ি মাছের ভর্তাটা খুবই টেস্টি হয়। এক একটা ভর্তার স্বাদ এক এক রকম হয়। তো আজকে যেভাবে তৈরি করছি এভাবে কেউ তৈরি না করে থাকলে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। পেঁয়াজ রসুনের সাথে আমি চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি। আর পেঁয়াজ রসুন কিন্তু আমি খুব বেশি লাল পোড়া পোড়া করিনি। পেঁয়াজ রসুন সুন্দর মতো ভাজা হবে, আবার সেদ্ধটাও হয়ে যাবে ভালোভাবে। আর চিংড়ি মাছ ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, এটা খুবই অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। পেঁয়াজ রসুনের সাথে চিংড়ি মাছ ভাজাটা হয়ে গিয়েছে, এখন এটা প্যান থেকে নামিয়ে নেব।
প্যানে আবারও সরিষার তেল দিয়ে দেব পরিমাণ মতো করে। এখন রুই মাছের যে লেজটা আমি নিয়েছিলাম, লেজটাকে একটু কেটে কেটে নিয়েছি আর লেজের মধ্যে আমি লবণ এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই তেলের মধ্যে মাছটা দিয়ে আমি ভেজে নেব। অল্প আঁচে উল্টে পাল্টে দিয়ে মাছটা সুন্দর মতো ভেজে নিতে হবে। মাছটা যেন সেদ্ধ হয়ে যায়, কাঁচা কাঁচা থাকলে কিন্তু গন্ধ লাগবে, ভর্তাটা খাওয়া যাবে না। রুই মাছের পরিবর্তে অন্য যে কোনো বড় মাছ একইভাবে ভর্তা করে নেওয়া যাবে। আমি উল্টে পাল্টে মাছটাকে সুন্দর করে ভেজে নিয়েছি একটু লালচে করে, আর মাছটা ভালোভাবে সেদ্ধও হয়ে গিয়েছে। এখন তেল থেকে মাছটা তুলে নেব। তুলে নিয়ে মাছটাকে ঠান্ডা করে নিতে হবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি ভেজে নেব। ভর্তাগুলো শুকনো মরিচ এবং কাঁচা মরিচ দুইটা মিলিয়েই তৈরি করব। শুকনো মরিচগুলো আমি একটু পোড়া পোড়া করে ভেজে নেব। মরিচগুলো শুকনো খোলায় টেলেও নেওয়া যাবে, আমি তেলের মধ্যে দিয়েই ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন প্যান থেকে তুলে নেব। প্যানে আমি আবারও সরিষার তেল দিয়ে দেব পরিমাণ মতো করে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব শুটকি মলা মাছ। এখন এই শুটকি মাছটাও ভেজে নিতে হবে সুন্দর করে, মাছের মধ্যে যেন কোনো গন্ধ না থাকে। চুলার আঁচ অবশ্যই অল্প রাখতে হবে যেন পুড়ে না যায়। সুন্দর করে নেড়েচেড়ে আমি শুটকি মাছটাকে ভেজে নিয়েছি। এখন এই শুটকির মধ্যে দিয়ে দেব রসুন। আমি এখানে দেশি ছোট রসুনের পোয়া নিয়েছি। শুটকিতে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে, সেভাবে রসুন অ্যাড করতে হবে। শুটকি এবং রসুন একসাথে সুন্দর করে ভেজে নিয়েছি। লবণ দিয়ে দেব স্বাদ মতো, আর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে ভর্তার কালারটা ভালো আসবে, দেখতে ভালো লাগে। অল্প আঁচে শুটকিটা ভেজে নিতে হবে। শুটকিটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা আমি পরে অ্যাড করলাম, কারণ পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা রাখবো। পেঁয়াজটা দিয়ে জাস্ট হালকা নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। শুটকি সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নেব। মাছটা আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন এই মাছ থেকে কাটা সুন্দর করে বেছে নিতে হবে। সাবধানে বাছতে হবে যেন কাটা না থাকে, কাটা থাকলে গলায় আটকে যেতে পারে খাওয়ার সময়। আর এদিকে চিংড়ি মাছটাও আমি ঠান্ডা করে নিয়েছি। প্রথমে আমি এই শুটকির ভর্তাটা করে নেব, আর এই ভর্তাটা করব ব্লেন্ডারে, শিলপাটায় বেটেও করা যাবে। ব্লেন্ডারে আমি শুটকিটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা শুকনো মরিচ। মরিচটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। এখন শুটকিটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে ভর্তাটা তৈরি করে নেব।
আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি ভর্তাটা, আর ভর্তাটা মিহি করে ব্লেন্ড করেছি। আমি ভর্তাটা ব্লেন্ডারে করেছি, এটা শিলপাটায় বেটেও তৈরি করে নেওয়া যাবে, যার যেটাতে সুবিধা হয় সেভাবে করে নিতে হবে। তো ভর্তাটা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। এবার তৈরি করে নেব আমি রুই মাছের ভর্তা। ভর্তার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটা, আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি তিনটা, সাথে নিয়েছি ধনে পাতা কুচি, লবণ দিয়ে দেবো স্বাদ মতো, আর দিয়ে দেবো কিছুটা সরিষার তেল। এখন পেঁয়াজ মরিচ চটকে একসাথে খুব সুন্দর করে মেখে নেব। মরিচের পরিমাণটা আগেই বলেছি, যার যার টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। ভর্তাগুলো একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, আমি সেভাবেই মরিচ অ্যাড করছি। আর ভর্তাটাও আমি খুব বেশি তৈরি করছি না, অল্প করে তৈরি করছি, সেভাবেই নিয়েছি সব কিছু। পেঁয়াজ মরিচ ভালোভাবে চটকে মেখে নিয়েছি, ধনে পাতাটাও একসাথে মেখে নিতে হবে। পেঁয়াজ মরিচ খুব ভালোভাবে চটকে মেখে নিয়েছি, আর পেঁয়াজটাও নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কাটা বেছে নেওয়া রুই মাছ। রুই মাছের কাটা আমি খুব ভালোভাবে বেছে নিয়েছি। এখন পেঁয়াজ মরিচের সাথে মাছটাকে ভালোভাবে চটকে মেখে নিতে হবে, আর মেখে নিলেই ভর্তাটা তৈরি হয়ে যাবে। রুই মাছের এই ভর্তাটা খেতে খুবই টেস্টি হয়, আর এই ভর্তা তৈরি করা কিন্তু একেবারে সহজ, বাটাবাটির কোনো ঝামেলা নেই। পেঁয়াজ মরিচের সাথে যত ভালোভাবে মাছটা চটকে মেখে নেওয়া হবে, ভর্তাটা খেতে ততটাই টেস্টি হবে। আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে দেব ভর্তাতে। খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে। রুই মাছের এই ভর্তাটা বেটেও তৈরি করা যায়, বাটা ভর্তার স্বাদটা একরকম আর হাতে মাখা ভর্তার স্বাদ আরেক রকম। তো যারা বাটাবাটির কারণে ভর্তা বানাতে ভয় পান তারা এভাবে হাতে মেখে ভর্তা তৈরি করে নিতে পারেন। রুই মাছের ভর্তাটাও তৈরি করা হয়ে গিয়েছে। এবার তৈরি করে নেব চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছ আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। চিংড়ি মাছে কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দুটোই দিয়েছি। চিংড়ি মাছের ভর্তাটাও আমি ব্লেন্ডারে করছি, এটাও শিলপাটায় বেটে তৈরি করে নেওয়া যাবে। ব্লেন্ডারে নিয়ে নিলাম সব কিছু। এবার ভালোভাবে পেস্ট করে নেব। ভর্তাটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি একদম মিহি করে। চিংড়ি মাছের এই ভর্তাটা এভাবে তৈরি করলে খুবই মজার হয়, আর এই চিংড়ি মাছের ভর্তা দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। এখন ভর্তাটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল বৈশাখী স্পেশাল তিনটি ভিন্ন স্বাদের তিন পদের মাছের ভর্তা। যারা ভর্তা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আমার আজকের এই ভর্তাগুলো। আর এক একটা মাছের ভর্তার স্বাদ এক এক রকম। আমি তিনটা ভিন্ন স্বাদের তিন পদের ভর্তা আপনাদের সাথে শেয়ার করলাম। সাদা ভাতের সাথে এরকম ভর্তা থাকলে আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এই ভর্তাগুলো সাদা ভাতের পাশাপাশি পান্তা ভাত দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আজকের এই ভর্তাগুলো। আমার ভর্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।